আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ এবং সিম্পল একটা ফ্লাওয়ার আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি লাল লাচি সুতা নিয়েছি। সুতাগুলো আমি দুই তার করে নিয়েছি এবং পাতার শেপে আমি 6টি পাপড়ির একটা ফুল এখানে আর্ট করে নিয়েছি। দেন এখানে আমি পাপড়ির কাজগুলো বাটন হোল স্টিচ দিয়ে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাতার অর্ধেক অংশ বড় বড় করে বাটন হোল স্টিচ দিয়ে ভরাট করব এবং উপরের অর্ধেক অংশ আমি ছোট ছোট বাটন হোল স্টিচ দিয়ে ভরাট করে নিব। এভাবেই সম্পূর্ণ পাপড়ির কাজ আমাদের করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালার দিয়ে এই ফ্লাওয়ারটা বেবি ফতুয়াতে, বেবি ফ্রকে, আপনাদের কামিজের জমিনে, ওড়নাতে যে কোথাও সেলাই করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।